আওয়ামী লীগ তার বিপদ কিভাবে কাটাবে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলব আমি বিপদ শব্দটি দিয়েই কথাটি শুরু করলাম কারণ আওয়ামী লীগের বিপদটা কীরকম আপনি চিন্তা করুন আওয়ামী লীগ পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে অগাস্ট মাস অগাস্ট মাস আজকে জানুয়ারি জানুয়ারি শেষ হতে যাচ্ছে শেষ দশকে পড়ে গেছে ছয় মাস প্রায় ছয় মাস হয়ে হতে চললো যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং দল হিসেবে আওয়ামী লীগের পতন হয়েছে কারণ বিগত ছয় মাসে আওয়ামী লীগের কোন রকম কার্যক্রম নেই আওয়ামী লীগ এত বড় একটি রাজনৈতিক দল একটা মহিরুহ একটা বটগাছের মতো একটি রাজনৈতিক দল সেই বটগাছ নিমিশেই হারিয়ে গেল অবস্থা দৃষ্টি কিন্তু তাই মনে হচ্ছে এই যে আওয়ামী লীগ নেই বা আওয়ামী লীগ কোনো কার্যক্রমে নেই আওয়ামী জনপ্রিয়তার খবর আসছে আমি বারবারই যেগুলো বলি যে বিভিন্ন জরিপ অনলাইন অফলাইন জরিপ এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনের জরিপ ভোট ভোট হচ্ছে সেই ভোটগুলোতে আওয়ামী লীগ বিজয় অর্জন করছে অথচ আওয়ামী লীগের কোনো কার্যক্রম নেই কেন বিজয় অর্জন করছে আপনারা সবাই জানেন যা আওয়ামী লীগ কার্যক্রম নেই কিন্তু এখন কার্যক্রম যাদের আছে তাদের কার্যক্রম ভয়ানক রকমের জনবিরোধী আওয়ামী লীগ সরকার ছিল তার সাথে এখন তুলনা করছে আমি বারবার এই কথাগুলো বারবার বলতে হবে এই জন্যই বলা যে তার সাথে মানুষ তুলনা করছে তুলনা করে কোনো মিল খুঁজে পাচ্ছে না একটা আসমান আওয়ামী লীগ ছিল আসমান আর এরা হচ্ছে জমিন এরা জমিন থেকে কোনোভাবে উঠেই দাঁড়াতেই পারছে না এই যত দাঁড়াতে পারছে না যত ব্যর্থ হচ্ছে তত আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠছে কোনো কর্মকাণ্ড করতে লাগছে না কিন্তু ভাই বারবার একটি প্রশ্ন করে যে এই জনপ্রিয়তাটাকে কাজে লাগাবে কিভাবে আওয়ামী লীগ এখন পর্যন্ত কাজে লাগানোর মতো কোনো দৃশ্যমান পদক্ষেপ নেই সাংগঠনিকভাবে আওয়ামী লীগ নেই সারা দেশের তৃণমূল নেতা কর্মীদের মধ্যে কোনো নির্দেশনা নেই কেন্দ্রীয় নেতা কর্মী যারা দেশে বসবাস করেন তাদের উদ্দেশ্যে কোনো নির্দেশনা নেই যারা বিদেশে আছেন তারা তো এক প্রকার ভাবছেন যে তারা নিশ্চিন্ত অন্তত জেল জুলুম থেকে বেঁচে গেলেন দলের সুসময় আসবে এসে আবার মধুটা খাবেন তারা এই আসে আছেন কিন্তু তাদের কথা আলাদা দেশে যে যারা যে নেতাকর্মীরা আছেন কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত তারা কিন্তু যারা জেলের বাইরে আছেন তারা প্রতিনিয়ত ভয় শঙ্কা আশঙ্কার মধ্য দিয়ে দিন করছেন আওয়ামী লীগ যদি এখনই কার্যক্রমে না নামে সরাসরি যদি কার্যক্রমে নাও নামা যায় প্রয়োজনে আন্ডারগ্রাউন্ডে গিয়ে হলেও কার্যক্রম এই মুহূর্তে পরিচালনা করতে হবে নইলে আওয়ামী লীগের সামনে ভয়াবহ বিপদ সালেও বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল ছিল না বাম সংগঠনগুলো ছাড়া একাত্তর সালে কোনো দল ছিল না পঁচাত্তর পরবর্তী সময়ে এতগুলো রাজনৈতিক দল কোথা থেকে এলো বিএনপি জাতীয় পার্টি কিংবা জামাতের উত্থান এগুলো কোথার থেকে এলো এগুলো তো সবই আওয়ামী লীগের ভেতরে থাকা দল আওয়ামী নেতাদেরকে কিনে এনে এই দলে স্থান দেওয়া দল কিংবা বাম সংগঠন থেকে কিনে এনে এইসব দল থেকে দলকে দলে স্থান দেওয়া দল এখন যে এই যে রাজনৈতিক দলগুলো ক্রিয়াশাল আছে এমনকি যে জামাত জামাতের কথা বলছি সেই জামাতের আমির শফিকুর রহমান ও ছাত্রলীগ করতেন জাসদ ছাত্রলীগ করতেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তিনি জাসদ ছাত্রলীগের রাজনীতি করতেন তারা এখন জামাতের নেতা কেন আওয়ামী লীগ থেকে তারা এ বিভিন্ন দলে ছড়িয়ে গেলেন কেন আজকেও তো সেই অবস্থার উপক্রম হয়ে গেছে আওয়ামী লীগ যদি সাংগঠনিকভাবে এখনই কাজ শুরু না করে পত্রিকায় খবর বেরিয়েছে যে আওয়ামী লীগের ভোটার টার্গেট জামাতের সত্য কথা জামাত এই মুহূর্তে সারা বাংলাদেশে চষে বেড়াচ্ছে নির্বাচনকে সামনে রেখে তাদের তিনশো আসনের প্রার্থী এক প্রকার রেডি তারা কিন্তু আওয়ামী লীগ নেতা খেয়ে ফেলবে কিভাবে খেয়ে ফেলবে এই যে আওয়ামী লীগ নেতারা এখন দৌড়ের উপরে আছে আওয়ামী লীগ নেতা কর্মীরা বিশেষ করে তৃণমূলের কথা বলছি দৌড়ের উপরে আছে এই দৌড়টা জামাত থামিয়ে দেবে থামিয়ে দিয়ে বলবে তোমাদের আর দৌড়ানো লাগবে না তোমরা কি জীবনটা বাঁচাতে চাও তাহলে আসো আমাদের সাথে কাজ করো জামাত ক্ষমতার স্বার্থে ক্ষমতার জন্য ক্ষমতায় যাবার জন্য আওয়ামী লীগ কেউ যদি তাদের মধ্যে নিতে হয় নেবে অবস্থাটি এইরকম ঘটছে এটি পত্রিকার খবর যেমন টার্গেট পর্যন্ত আওয়ামী লীগের ভোটকে টার্গেট করছে জামাত এটি শুধু পত্রিকার খবর না এটি বিভিন্ন জায়গার খবর জামাতের তৎপরতাটা এমন বিএনপি আওয়ামী লীগের ভোট কেটে নিয়ে আসতে পারবে না কিংবা আওয়ামী লীগের লোকজনকে বিএনপি কতটুকু আনতে পারবে তার থেকে বেশি সক্ষম হবে জামাত কারণ জামাত সাংগঠনিকভাবে অত্যন্ত স্ট্রং এই কথাটি বলতেই হবে জামাতের বহু নেতিবাচক দিকের মধ্যে এটি একটি ইতিবাচক দিক এই ইতিবাচকতা থেকে দেশের প্রচলিত অন্যান্য রাজনৈতিক দলগুলো বিএনপি বা আওয়ামী লীগ কখনো শিক্ষা নেয়নি ভবিষ্যতেও শিক্ষা নেবে কেনা জানি না ভিত্তিক দল জামাত এই মানুষগুলোকে যারা এখন বিপদগ্রস্ত বিপন্ন তাদেরকে আশ্বস্ত করবে আশ্বাস দেবে যে তোমাদের বিপদ থেকে বাঁচতে চাও বিপদ থেকে তোমাদের মুক্ত করব কিন্তু আমাদের সাথে কাজ করতে হবে কিন্তু মানুষের জীবন যখন বিপন্ন হয়ে যাবে মানুষ জীবন বাঁচাতে কি করবে মানুষ তখন জামাতের সাথে সায় দিয়ে চলতে চেষ্টা করবে আওয়ামী লীগ যদি এখনই সাংগঠনিক কর্মকাণ্ডে নামে আরেকটি আওয়ামী লীগের জন্য কি নতুন রাজনৈতিক দল ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল তারাও ব্যাপকভাবে প্রস্তুতি চালাচ্ছে এই মুহূর্তে একটু নীরব দেখা যাচ্ছে কিন্তু তাদের মধ্যে প্রস্তুতি চলছে ছাত্র নেতাদের অনেকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও এই যে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের আশ্বস্ত করবেন তারা সত্যিকার অর্থে জামাতেরই বিসি টিম জামাতের প্রশিক্ষণেই প্রেসক্রিপশনে ও তারাও কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের ক্যাপচার করবেন আমার ভোটকে কে আমার তো এরাই ভোট আমি কি নতুন করে জন্ম দিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক দলের জন্য জামাতের জন্য জামাতের পাঁচ পার্সেন্ট ভোট থেকে তো ভোট বাড়াতে হবে সেই ভোটটা কোথায় বিএনপি যেহেতু মাঠে পুরোপুরি ক্রিয়াশীল বিএনপির জন্য যেহেতু ধর পাকড়ের কোনো থ্রেট নেই তারা রাজনীতি করতে পারছে রাজনীতির বাইরে দুর্বৃত্তপনাও করছে সব কিছুই করছে তারা কিন্তু জামাত তাদের ভোটটা জামাত যে পাঁচ পারসেন্ট এখান থেকে বিএনপির ভোটকে টানতে পারবে না ভোট টানবে যেহেতু আওয়ামী লীগ সাংগঠনিকভাবে মাঠে নেই আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের নেতাদের যেহেতু নির্দেশনা নেই তৃণমূল নেতা কর্মীরা শেষ পর্যন্ত জীবন বাঁচাতে কিন্তু ঝাঁপিয়ে পড়বে সেই জায়গায় জীবন বাঁচানো ফরজ কাজ বলা হয় আমার ধর্ম বলে তো সেই ফরজ কাজ করতে গিয়ে কিন্তু জামাতে সামিল হতে পারে এবং জামাতে সামিল হবার আরেকটি বড় কারণ জামাতের প্রধান নেতারা একসময় ছাত্রলীগ বা জাসদ ছাত্রলীগ করা এটি একটি বড় উদাহরণ হিসেবে তারা উপস্থাপন করবে যে আমরা তো একসময় ছাত্রলীগ করেছি আওয়ামী লীগ করেছি কিংবা জাসৎ ছাত্রলীগ করেছি আজকে জামাত করছি আপনাদের করতে বাধা কোথায় জামাতে ইসলামী হিন্দু শাখা যদি জামাত গঠন করতে পারে জামাতে ইসলামী আওয়ামী লীগের জন্য একটা জায়গা আওয়ামী লীগ নেতাকর্মী সারাদেশের তাদের জন্য একটি জায়গা রাখা এটা খুবই সহজ ব্যাপার তো সেই জায়গায় আওয়ামী লীগ যে এই যে সাংগঠনিক দুর্বলতা সাংগঠনিক কোনো কর্মকাণ্ডই নেই এই মুহূর্তে এলো কেন কিছু বিচ্ছিন্ন কর্মকাণ্ড হঠাৎ করে কোথা থেকে কে হরতাল ডেকে দিচ্ছে হঠাৎ করে এই কর্মসূচি ঘোষণা করছে হঠাৎ করে বিশাল প্রচার প্রচারণা যে নেত্রী প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন পরে সেই ভাষণের অস্তিত্ব কোথাও নেই জাতির উদ্দেশ্যে ভাষণ এক প্রকার দেওয়া মানে সারা দেশের নেতাকর্মীদের কর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়াল বক্তব্য এক প্রকার দেওয়া আর ওই দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগের একটা সমাবেশ প্রবাসীদের সেখানে বক্তব্য দেওয়া আর এক বক্তব্য দেওয়া আর এক জিনিস জার্মানির ফ্রাঙ্ক ফুটের কিছু প্রবাসী লোকজন এক জায়গায় জড়ো হয়ে সেখানে টেলিফোনে কথা বলা আর এক জিনিস উনিশ জানুয়ারি আওয়ামী লীগের কে বা কারা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে এটা ষড়যন্ত্রও হতে পারে যে এইভাবে প্রচার করো অপপ্রচার করো যে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বা আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে সারা দেশের ভার্চুয়ালি বক্তব্য দেবেন কিন্তু যে দিন আসবে সেই দিন খুঁজে পাবে না এটি হতাশ করবার জন্য ষড়যন্ত্রের অংশও হতে পারে কাজে এই ধরনের কর্মসূচি থেকে বেরিয়ে আওয়ামী লীগ সরাসরি ফিজিক্যালি কর্মসূচি যদি নাও করতে পারে অনলাইন দুনিয়া আছে অনলাইন দুনিয়ায় করুক এমনকি এটি পাবলিশ করারও দরকার নেই অনলাইনে পাবলিশ না করেও কার্যক্রম করা করা যায় মিটিং করা যায় সিটিং করা যায় আন্ডারগ্রাউন্ড এক সময় যখন আমরা প্রযুক্তিতে ছিলাম না তখন আন্ডারগ্রাউন্ড বিশেষ করে বাম সংগঠনরা গুলো আন্ডারগ্রাউন্ডে কাজ করত আন্ডারগ্রাউন্ডে যাবার তো প্রয়োজন নেই এখন তো অনলাইনে কাজ করার সুযোগ আছে কাজেই যেটি বলতে চাইছি আওয়ামী লীগ যদি শীঘ্রই কর্মকাণ্ডে না নামে এই যে নেতাকর্মীদের গত ছ মাস ধরে বিশেষ করে আমি তৃণমূল তৃণমূল ছাড়া একটি রাজনৈতিক দলের ভিত্তি হতে পারে না আমি সর্বাগ্রে আমি এর আগে একাধিক বক্তব্যে বলেছি যে কেন্দ্র পরে ঢাকা পরে পরে রাজধানী তৃণমূলকে বাঁচান তৃণমূলের পাশে দাঁড়ান বিভিন্নভাবে ভাবে অনুপ্রেরণা দিয়ে উৎসাহ দিয়ে যে কোনোভাবে তাদেরকে ধরে রাখুন ধরে যদি না রাখতে পারেন নেতাকর্মী হারাবেন এই হারানোর পরিণতি হবে ভয়াবহ এই নেতাকর্মী যদি অন্য ব্লকে চলে যায় হ্যাঁ অনেকে বলেন যে আওয়ামী লীগের নেতা কর্মীরা অন্য জায়গায় যায় না যারা খাঁটি খাঁটি কজন আছে হ্যাঁ আছে খাঁটি অবশ্যই একটা বিশাল অংশ খাঁটি মানুষ আছে কিন্তু ওই যে বললাম জীবন বাঁচানো খরচ কাজ জীবন বাঁচানোর জন্য অনেক কিছু করতে হতে পারে সেই জায়গায় অতি শীঘ্রই আওয়ামী লীগের মাঠে নামতে হবে মাঠে নামা বলতে আমি সশরীরে মাঠে নামার কথা বলছি না ইউনুস সরকারের রোশানল থেকেও আপনাকে বাঁচতে হবে সেই সাথে আপনার দল সংগঠনকেও বাঁচাতে হবে আপনারা যারা অনেকে হয়তো তাকিয়ে আছেন যে নেত্রীকেই নির্দেশ দেবে নেত্রী এই মুহূর্তে নির্দেশ দেওয়ার পর্যায়ে আছেন কি না সেটিও ভাববার বিষয় তিনি সরাসরি রাজনৈতিক কর্মকাণ্ড ব্যাপকভাবে করতে পারবেন কিনা সেটিও ভাবনার বিষয় আপনারা যারা আছেন বিশেষ করে যারা কেন্দ্রে আছেন যারা প্রধান দায়িত্বশীল নেতা ছিলেন এক সময় এবং এখনো দায়িত্বশীল পদ পদবীতে আছেন তাদের একটি কথা কিন্তু তৃণমূলের জন্য অনেক বড় মানে নিয়ামক ভূমিকা হিসেবে পালন করে তো কাজেই আপনারা অন্তত পক্ষে সেটি গোপনে হোক সংগোপনে হোক অনলাইনে হোক আপনারা সংগঠিত হন এবং সংগঠিত হয়ে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিন নেত্রীর দিকে তাকিয়ে থাকলে আপনাদের আওয়ামী লীগ কিন্তু থাকবে না আওয়ামী লীগ কিন্তু হারিয়ে যাবে এই যে আমি বারবার বলি যে এই যে জনপ্রিয়তা এই জনপ্রিয়তাকে ক্যাশ করতে পারবে কিনা আওয়ামী লীগ সে ব্যাপারে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে কাজেই যারা সেন্ট্রালি ছিলেন এখনো পদপদ আছেন তারা নিজেরা নিজেরা সংগঠিত হন এবং নিজেরা একাই সিদ্ধান্ত নিলে আপনার একার উপরে চাপ আসতে পারে নেত্রীর পক্ষ থেকেও চাপ আসতে পারে কিন্তু দুঃসময়ে আপনারা সংগঠিত হন পঁচাত্তর পরবর্তী সময়ে কি হয়েছিল আওয়ামী লীগ কয়েকটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল যদিও তখন শেখ হাসিনা নেতৃত্বে ছিলেন না কিন্তু যারা দেশে ছিলেন তারাই কিন্তু সংগঠিত হয়েছিলেন চারটা পাঁচটা ভাগ হয়েও কিন্তু সংগঠিত হয়েছিলেন আজকে ছয় মাসেও কোনো সংগঠিত হওয়ার কোনো খবর কোথাও কেউ জানে না কাজেই সময় নেই কিন্তু সময় বসে থাকবে না ছয় মাস হয়ে গেছে যথেষ্ট সময় হয়ে গেছে আর একদিন সময় দেওয়ারও সময় নেই সময় দেবেন তো লস করবেন কাজেই আমরা আশা করবো যে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল ছিয়াত্তর বছরের পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগ আমাদের ভাষা আন্দোলন আমাদের বিভিন্ন সময়ের গণতান্ত্রিক স্বাধিকার স্বাধীনতা আন্দোলন একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশেও গণতন্ত্রের পথকে সুগম করবার আন্দোলনের পেছনে অনেক বড় ভূমিকা পালন করেছে সেই জায়গা থেকে আওয়ামী লীগকে বাঁচতে হলে আওয়ামী লীগের নেতাদের নিজে নিজেই সংগঠিত হতে হবে কারণ কবে কোথার থেকে অহিনাজিল হবে সেই নাজিল হওয়ার অপেক্ষায় থাকলে আজকে যারা আপনারা আছেন বা যারা অন্য কোনো ব্লকে যাবেন না তারা কিন্তু নিরাপদে থাকতে পারবেন না তাদের উপরে নানা রকম প্রেশার আসবে তো কাজেই নিরাপদে এবং বাংলাদেশ সবচেয়ে বড় কথা যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে স্বাধীনতা মুক্তিযুদ্ধের এবং ইতিবাচক একটি বাংলাদেশ তৈরির জন্য আওয়ামী লীগের ঘুরে দাঁড়াতে হবে আওয়ামী লীগের বাঁচতে হবে এই বাঁচবার জন্য আপনারা যারা দেশে আছেন এখনো পর্যন্ত তারা সংগঠিত হন নইলে আওয়ামী লীগ থাকবে না অনেকে বলে না যে পাঁচ দশ বিশ বছরে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না এভাবে চললে তেমনটাই হবে